জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল Madhumati bank BPL music fest দুই হাজার পঁচিশ। bpl কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবারের bpl কে জমিয়ে তুলতে নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার একটা পদক্ষেপ এই মিউজিক ফেস্ট। গত কয়েকদিন ধরেই মিরপুর শেরে বাংলার মাঠে বিসিবির প্রস্তুতি চলছিল মিউজিক ফেস্ট আয়োজন ঘিরে। অনুষ্ঠানের শুরুতেই ভূমি উপদেষ্টা হাসান আরিফের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপরে স্টেজ মাতাতে মঞ্চে ওঠেন ব্র্যান্ড তারকা রাফা। রাফা একের পর এক গান গেয়ে দর্শকদের মাতালেন। অনুষ্ঠানের শুরুতে অবশ্য মাঠে তেমন দর্শক দেখা যাচ্ছিল না, কিন্তু সন্ধ্যা নামতেই দর্শকে পরিপূর্ণ হতে শুরু করে শেরে বাংলার গ্যালারি। এরপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও বিসিবি প্রধান ফারুক আহমেদ তাদের বক্তব্য তুলে ধরেন। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে যুদ্ধ করেছেন তাদেরকে পরিচিতি করানো হয়। আগে জানা bpl মিউজিক ফেস্ট মাতাবেন উপমহাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী rahat fateh ali khan. এতে আরো অংশ নেবেন দেশীয় কয়জন নামকরা শিল্পীও। তাই এই অনুষ্ঠান ঘিরে দর্শক উদ্দীপনা ছিল চরমে। সন্ধ্যার সময়ও মাঠে ঢুকতে দর্শকদের দীর্ঘ লাইন দেখা গেছে। সন্ধ্যা সাতটার দিকে গ্যালারিতে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে, অর্থাৎ রাত বাড়ার সঙ্গে সঙ্গে দর্শকও বেড়েছে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এই মিউজিক ফেস্ট চলেছে সাত ঘন্টার বেশি সময় ধরে। মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও বিসিবি সভাপতি ফারুক আহমেদ। rahat fateh ali khan, মুজা, জেফার, মাইলস ও রাফা সহ অনেকেই গানে মাতিয়েছেন মিরপুর স্টেডিয়াম।